পড়ে, গৌসুল আজম মাইজভান্ডারীর নামাজ পড়ে, আমার মুর্শিদ কাশেম হিয়াজুড়ির নামাজ পড়ে, বহুত কুত্তা বিলাই চোর বাটপার মানুষ হইছে। জোরে কোন সুবহান। তাইলে এরা কোন নামাজ পড়ে? সাই আমির হোসেনের গলার মধ্যে ছুরি দিয়া কোন মিথ্যা কথা কইতো? সাই আমির হোসেন রে দিয়া বলেন যে তোরে পুরা দুনিয়া লেখা দিমু, তুই এই বাটপারি সাক্ষীটা দেয় পারবেন না। কেন? সে এমন নামাজির গোলামি করতেছে, তার মুর্শিদ শিক্ষা দিছে জীবনে মিথ্যা কথা বলা যাবে তার মুর্শিদ শিক্ষা দেরাজুতুল্লাহ শিক্ষা দিছে বাটপারি করা যাবে না, পরের হক লুণ্ঠন করা যাবে না। এই যে আমার মুর্শিদ কাশেম হিয়াজুড়ি শিক্ষা দিছে, বাবা কণ্ঠটা সুন্দর, চেহারাটা ভালো, ভালো কিছু ফাজল কামেল ভালো মাদ্রাসায় তোমারে পড়াইছি, ইঞ্জিনিয়ার বানাইছি, জীবনে কোনোদিন কোথাও যদি আলোচনা করতে যাও এক টাকার আশা করিও না। দেখছেন নি শিক্ষা? কোটি টাকা দিলেও তো পারবে না যে কন্টাক্ট করানো। তাইলে এরকম নামাজের কাছে যাইতে হবে। যেমন বিল্লাল ওমর ওসমান কাফের ছিল, নবীজির মতো নামাজ পাইছে রে, এই জন্য ফির পাল্টাইয়া ওই ফিরকে বাদ দিয়া নবীজিরে ফির মানিয়া নবীজির হাতে বায়াত গ্রহণ করিয়া একজন প্রেমিক পুরুষ হইয়া দুনিয়া থেকে বিদায় নিছে। জোরে কোন সুবহান। নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে, নামাজে যেই নামাজের ক্ষমতা নাই সেই নামাজ কেউ পড়ে না রে, যেই নামাজের ক্ষমতা নাই সেই নামাজ কেউ পড়ে না রে। নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে, নামাজে আশিকের নামাজ পড়া রুকু আর সেজদা ছাড়া আমি তো বিলীন করা তার ভিতরে। ওরে আয়েশ আরাম নাই কবিরাম সদাই থাকে ধ্যানের ঘরে, আয়েশ আরাম নাই কবিরাম সদাই থাকে ধ্যানের ঘরে। নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে, নামাজে হাদিসে প্রমাণ আছে, নামাজের সুরত আছে, রুহ ইনসানি বাগ নামাজে পড়ে। বাবা নামাজে মেরাজ হলো না সেজদা তুমি দিলা কারে, নামাজে মেরাজ হলো না সেজদা তুমি দিলা কারে। নামাজে নামাজিকে সরল পথে, নামাজে আদম হয় আল্লাহর সুরতে, দাগ লাগিলে চেহারাতে। কোথায় ও বাবা? ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম, সূরা আর রহমান।
সূরা ইউরাফুল মুজরিমুনা বিসিমাহিম, কাল কিয়ামত দিবস আল্লাহ অপরাধীদেরকে ধরবে। এ যাদের কপালটা মধ্যে দাগ আছে, কপালে দাগ করে না? এই দেখেন, এইখানেও তারা অপব্যাখ্যা করে, কয় এই কপালের দাগটা নাকি সাক্ষী দিব আল্লাহর সেজদা দিছে যে। আর আল্লাহ কোরআনের মধ্যে কয়, বাবা আমি বানাই আনি নাই কোরআন শরীফ, ইউরাফুল মুজরিমুনা বিসিমাহিম, কাল কিয়ামত দিবস অপরাধীদেরকে ধরবে এই কপালের দাগ দেখা এবং পায়ের গোড়ালি দেখা। কেন? এই যারা আদম সেজদা করতে আদমকে মানতে অরাজি স্বীকার করছে, যারা আদমের পায়ে সেজদা দিতে অরাজি স্বীকার করছে, তাদের পায়ের মধ্যে চেইন লাগাইয়া লাগাইয়া জাহান্নামে নিব। কোরআন। তাই আল্লাহ কয়, আদম হয় আল্লাহর সুরাতে, দাগ লাগিলে চেহারাতে, ছাড়বে না নামাজিরে হাসরেতে। বাবা যেমন আনছো তেমনি দিবা আমানতি বস্তুটারে। আমানতি বস্তুটা কি? আহা, ওহো, অনেক ভিতরের কথা, একটু ইঙ্গিত দিয়ে যাই। একবার স্ত্রীর সাথে থাকলে আড়াই কোটি তিন কোটি গোলাম মঈনুদ্দিন নষ্ট হয়। কয় কোটি? একবার একটা কাজে লাগছে গোলাম মঈনুদ্দিন। যেদিন গোলাম মঈনুদ্দিন গোলাম মঈনুদ্দিনের মায়ের গর্ভে যায়, ওই দিন আহা আহারে, ওহ, এই সামান্য এক সেকেন্ড দুই সেকেন্ডের সুখের লাইগা। আর নারীর হয় তিরিশ লক্ষ। ওই দিন আমার মার উনত্রিশ লক্ষ হত্যা হয়েছে। কি জবাব দিব? এই গোলাম মঈনুদ্দিনের মেরে ফেলছেন, তার ওয়াজ ভালো লাগে নাই, বুঝেন নাই, তারা নাস্তিক মনে হয়েছে, তারা কাফের মনে হয়েছে, মেরে ফেলছেন। ওকে, কালকে কিয়ামত দিবসে আল্লাহ এর কইতে পারবেন, খোদা এ কোরআন বিরোধী কথা বলে, ইসলাম বিরোধী কথা বলে, নাস্তিক এর লেগে হত্যা করছি, ঠিক আছে। তা আল্লাহ তো জানে আমি কি কোরআন বিরোধী না ইসলাম বিরোধী, তা আমনের নিয়ত তো সহি, আমনেরও জান্নাতে দিব। আর আমি গোলাম মঈনুদ্দিনের বিচারটা হইব যে না, ও বুঝে নাই বিদায় তোর নাস্তিক মনে কইরা, ভণ্ড মনে কইরা, কাফের মনে কইরা হত্যা করছে, যা তুইও জান্নাতে যা, একটা ব্যবস্থা হইব। কিন্তু ওই দিন যে আরো উনত্রিশ লক্ষ নয়শো নিরানব্বইটা আমার মার হত্যা হয়েছে, এটি তো দুনিয়াই দেখে নাই, এগুলোর হিসাব কি? সাধু যারা জানে তারা সন্ধানে পার হইয়া যায়, প্রেম নদীতে রসের খেলা খেলবি যদি আয় রে, প্রেম নদীতে রসের খেলা খেলবি যদি আয়। ওরে সেন করিতে ঘাটেরে যাইয়া কলসির মুখ বান্দিয়া, ওরে লাল নিশানে ভক্তি দিয়া দেন রে কমনি কোটায়, প্রেম নদীতে রসের খেলা খেলবি যদি আয়।
সাধু যারা জানে তারা সন্ধানে পার হইয়া যায়। বাইং মাছে কি কাদা লাগে? সাধুরা আস্তে আস্তে পার হইয়া যায়, এদেরকে টলাইতে পারে। ওইদিকে যাব না বাবা। ওরে যেমন আনছো তেমনি দিবা আমানতি বস্তুটারে। বনের পশু গরু ছাগলে বৎসরে দুই একবার মিলে, তুই দেখি মানব কুলের সম্মান রাখলি। কিছু মানুষ হইতে পশু ভালো, তোর মানব জনম বৃথাই গেল। কেন রে মন সাধুর সঙ্গ নিলি না? শত সাধনার বলে আসিয়া এই মানব কুলে। আহা, এই যে সাধুর দিক কি এই কাল কিয়ামত দিবসে সূরা ফুরকানের সাতাইশ নম্বর আয়াতে আসছে, ও বাবা আপনি নামাজ পড়েন নাই, রোজা করেন নাই, হজ করেন নাই, যাকাত করেন নাই, বাড়ি করেন নাই, গাড়ি করেন নাই, মেয়ে বিয়ে দেন নাই, ছেলে বিয়ে করান নাই, এগুলা কিচ্ছুর জন্য আফসোস করবেন না। শুধু একমাত্র আফসোস করবেন সূরা ফুরকানের পঁচিশ নাম্বার সূরার সাতাইশ নাম্বার আয়াতে আল্লাহ বলতেছে, শুধু আফসোস করবেন কেন দেরাজতুল্লাহর মতো একজন সাধু সঙ্গ দিলেন না, কেন একজন রবিউল ইসলামের মতো সূরা নহলের তেতাল্লিশ নম্বর আয়াতে আসছে, যারা জানে তাদের কাছে যাও, কেন গেলেন না? শুধু এই জন্য শুধু হাত কামড়াইবেন, আয় হায় রে, কেন একজন সাধুর সাথে সম্পর্ক করলাম না। এইটা দেখি লালন বুঝছে, এই জন্য লালন লেখে, ওরে মানুষ ছাড়া খেফারে তুই মূল হারাবি, মানুষ বুঝলে সোনার মানুষ হবি, মানুষ বুঝলে। ও বাবা, খাজা বাবা উসমান হারুনি রে ভজন করছে, এই জন্য আছে না নাই? মরে আছে না মরে গেছে? গৌসুল আজম মাইজভান্ডারী আবু সালেহ লাহুরি রে ভজন করছে, মরে আছে না মরে গেছে? আর বাবারে মাওলানা রুমি এত বড় মুহাদ্দিস মুফতি শাইখুল হাদিস হইয়া শামসু তিবরিজ পাগলারে ভজন করে মরে আছে না মরে গেছে? আব্দুল কাদের জিলানী আবু সাইদ মাকদুবিরে ভজন করে মরে আছে না মরে গেছে? তাই বাবা মানুষ বোঝার কথাই কোরআনে বারবার আল্লাহ বলতেছে। এখন বর্তমানের ফিরের বাজার এমন ভণ্ডামি চলতেছে বাজান, কারে কি কমু। একটা দরবার হয়তো দাদার গুণে দরবারটা হইছে, এখন নাতিও ফির, নাতির ফুতিও ফির, স্বাস্থ্য ভাইও ফির, জ্যেষ্ঠ ভাইও ফির। বেলায়েত কয়টা? মোহরে নবুয়ত কয়টা? এতজন কেমনে ফির হয় এক দরবারে? এতজন কেমনে গদি নিশির হয়?
আমরা ইডি দেখি ওই বন্ড ফিরের মুরিদ হই, ওই বন্ড ফিরের মহিষ গরু দি, ওই বন্ড ফিরের পিছে পিছে দূরে ইডি বুঝি জানি। ফিরের যে নফস ঠিক নেই তার বড় প্রমাণ হইল ফিরের বলই হতে আছে না নাই? আল্লাহ জানে শেষ যুগে এরকম বহুত বন্ড ফির, আওলাদ ফিরেরা, খাদেম ফিরেরা মানুষের সাথে প্রতারণা করবে, ধোঁকাবাজি করবে। এই জন্য চুরাশি নাম্বার সূরা ইনশাক উনিশ নাম্বার আয়াতে বলে, লা তাকরাবুন্না তবাকুন আন তবাক, তুমি ফির পাল্টাও। কি পাল্টাও? যখন এ দেখবা ফিরের কাছে বন্ডামি, লুচ্চামি, টাউটবাজি, দুনিয়াবি সিংহাসন, ফিরে তিনখানা করে রাখছে, ফিরের ফুতেরে ফড়ায় আমেরিকা লন্ডন। ভক্তের লাগি কি রাখছে? তিনখানা। আর বক ফিরে আর অথচ আমার দয়াল নবীর শিক্ষা, খাজা বাবার শিক্ষা, এই বাবা আমাদের মূল আকাবির যিনি গৌসুল আজম মাইজভান্ডারী, ওনাকে দাফন করার মতো জায়গা ছিল না। মতলবের একজন হিন্দু ব্যক্তি তিন ডিসিম জায়গা কিনা তারপর ওনাকে দাফন করছে। তাইলে দেখেন ওনার এক ডিসিম সম্পদ নাই, সব ভক্তের প্রেমে বিলিয়ে গেছে। আর এখন এর ফিরদের টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, অট্টালিকা। তাইলে ইডি ফির নাজির। সাবধান, আল্লাহ জানে এসব প্রতারক আসবে। এই জন্য এদেরকে ফাল্টানোর জন্য সূরা ইনশিরাকের উনিশ নম্বর আয়াতে আমার আল্লাহ বলতেছে যে ফির ফাল্টালো। কেন? খাজা বাবা তিনজন ফির ছিল, ইমাম আবু হানিফার অনেকজন ফির ছিল, গৌসুল আজম আব্দুল কাদের জিলানীর অনেকজন পীর ছিল। বাবারে, এই যে আমাদেরও প্রথম গুরু, প্রথম পীর হইল মা, তারপরে বাবা, দাদা দাদি, এরা পীর না? যার থেকে শিখবেন। পীর মানে কি? শিক্ষক। এটা বড় কিছু না। তাই যারা এখনো এই দুনিয়ামুখী বন্ড পীরের ফান্দে আছেন, তাড়াতাড়ি ইমান বাঁচাইতে চাইলে একজন সাধুর কাছে যান, যারে ধরলে চিনা যাবে। এই জন্য একজন কবি লেখে, ও তুমি চিনিয়া মানুষের সঙ্গ লইও। এটা কোরআন শরীফ। আল্লাহ কোরআনের সূরা ফাতিহা বলতেছে, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল, তাদের পথ নয় যারা পথভ্রষ্ট। আর যখন আমরা নামাজ পড়তে যাই তখন বলি ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। কি বলতেছি? আমরা মুশরিকদের অন্তর্ভুক্ত, অথচ এ পাশে সুদখোর দাঁড়ানো।
ইন্নী ওয়াজ্জাহাতু বলার পাশে আপনার পাশে কে? সুদখোর, পাশে কে? ধোকাবাজ, সিটিং, চোর, কাফের, মুশরিক লইয়া কইতেছেন আল্লাহু আকবার, আর মুখে কইতেছেন আমরা তাদের সাথে চলবো। এই জন্য বাবা তাড়াতাড়ি দেরাজুতুল্লাহ দরবারে আসেন। যদি সুচিকিৎসা চান, কি চিকিৎসা? সুচিকিৎসা যদি চান, আর যদি সুচিকিৎসা না চান তাহলে ওই কাফেরদের অন্তর্ভুক্ত হইয়া কবরে যাইবেন, আমার আপনার লাভও নাই লসও নাই। তাই আসুন বাজান, কথা ছিল কোথায়? নামাজ মনে আছে? তাই নামাজ, মূলত নামাজটা হইল একজন মুর্শিদ। মূলত নামাজ কি? সালাত। দেখবেন বিভিন্ন রাষ্ট্রে সলা পরিবহন, সলা শব্দের অর্থ হইল সংযোগ স্থাপন করা। কি স্থাপন করা? কার সাথে স্থাপন, সংযোগ কার সাথে স্থাপন করবেন? আল্লাহ কোরআনে বারবার বলতেছে একজন সিদ্দিকিনের সৎ মানুষের সাথে সংযোগ স্থাপন করার জন্য। আর আমাদের দেশের এই মূর্খ জাহেলরা ডাইরেক্ট শিখায় আল্লাহর সাথে না, যে যা মনে করেন আমাকে বলতেছে যদি তুমি টি আর কাবি খাইতে যাও তা চেয়ারম্যানের সাথে সম্পর্ক করো। কার সাথে সম্পর্ক করো? সেটা না করে আমি যদি প্রধানমন্ত্রীর সাথে সম্পর্ক করি, আমি ওই ওনার সাথে দেখা করার তো যোগ্যতা নাই, আছে তা আমি পাবো? তাইলে আল্লাহ এই জন্যই বলতেছে যে তুমি মাধ্যমে আসো, ওলি আল্লাহর মাধ্যমে আসো। কিন্তু আমাদের দেশে আমাদেরকে পথভ্রষ্ট করার জন্য ওই যে এদের দোষ নাই, ওই যে ব্রিটিশের শিক্ষা, মুসলমানের শিক্ষা কি? আগামী কালকের জন্য কিছু রাখবে, আজকে ডেকুর মারি খাইয়া দাইয়া ঘুমা যাবে। কেন? এটা হলো মুস কালকে যে বাঁচবে, কেন কোরআন শরীফ আসছে কালকে আপনার কি হয় আপনি বলতে পারবেন? এই হলো ঈমান, আল্লাহর উপরে এরকম ঈমান রাখতে কইছে। সূরা হুমাজার মধ্যে আসছে যারা সম্পদ জমায় তারাও ক্ষতিগ্রস্ত, আসছে না কোরআনে? তাহলে সম্পদ জমানোর, কিন্তু এটা এই সম্পদ জমানোর চক্র সাইল কার? ইহুদি নাসারার। তাহলে বাবা মূলত নামাজটা কি? তাইলে যেই নামাজে খারাপ কাজ থেকে বিরত রাখতে পারে না, পয়সা কাজ থেকে বিরত রাখতে পারে না, হিংসা হৃদয়ের মধ্যে থেকে যায় না, তাইলে সেটা আল্লাহর নামাজ। তাইলে নামাজ হইল রবিউল ইসলামের সাথে সম্পর্ক করলে, দেরাজতুল্লাহর সাথে সম্পর্ক করলে তাদের কাছে যত দুঃখ কষ্ট লইয়াই যান, আপনার ছেলের কষ্ট লইয়া, মেয়ের কষ্ট লইয়া, যত কিছুই লইয়া যান, তারা শিক্ষা দেয় না যাই মাইদ্দা ওইটা শিক্ষা দেয়নি কি? কি বলে? ধৈর্য ধরো, মালিক একটা ব্যবস্থা। তাইলে এই নামাজ ভালো না যেই নামাজ পড়ার পরে আকাম কুকাম মনে হয় সেই নামাজ ভালো? এখন আসেন, এই এই একটা তারা দয়াল নবীর থেকে সুশিক্ষা হাসান হুসাইন, হুসাইনকে ইয়াজিদে দাওয়াত দিছে খাওয়ার জন্য, মারামারি করবে, যুদ্ধ করবে, এই দাওয়াত দেয় নাই। নিয়ে কি করছে? জবাই করছে। নিয়ে কি করছে? তাইলে এই দলের শিক্ষাটা হইল সরলতা। এই যে আজকে আমাকে শফিক নিয়ে আসলো সরল মনে, অনাইনে যদি এনো আমার মারে কাটে, কোন তো আর কোনো জায়গা আছে যাইবার? আনছি কি দাওয়াত দিয়ে, আইনে যদি জবাই করে দেয় এটার কোনো আর যাক। তারপরও আপনাদের কাছে এখানে যারা আছেন সবার কাছে একটাই আমার আবেদন, এই হোসাইনি সুন্নতটা যেন পালন হয়, এই কাফেরের হাতে যেন আমার মৃত্যু হয়। আর যদি আল্লাহ যদি এই দোয়া কবুল না করে, ওই দোয়াটা যেন হয় আমার কাসেম শাহর উপর ঈমান রেখে যেন হাসি মুখে শেষ নিঃশ্বাসটা ত্যাগ করতে পারি। সকলে বলি আমিন। আমি এগুলা ভয় করি না, মারবেই তো, মরতে হবেই তো, ওদের হাতে মরবো বা যেখানে হোক এক জায়গায় মরবো, এটা লাই চিন্তা নেই। তবে যতদিন বেঁচে আছি সত্য কথা কইয়া যাবো। সুবহানাল্লাহ কন। এখন আসেন, সুন্দর একটা কথা আসছে বাজান। দয়াল নবী হয়ে, হাসান হোসেন হয়ে, মা ফাতেমা হয়ে, মাওলা আলী হয়ে, গৌসুল আজম আব্দুল কাদের জিলানী হয়ে, খাজা বাবা হয়ে, গৌসুল আজম মাইজভান্ডারী হয়ে, মুজাদ্দিদিয়া চিশতিয়া তরিকা হয়ে, আমাদের স্বভাব হইল আমরা কারো ক্ষতি করি করব। আমাদের মাজারগুলা ভাঙছে, আমরা কারো এখনো কারো একটা ফাতা সৃষ্টি বলতে পারবে না কি মাজারের পক্ষে লোক আছে না নাই? তাইলে আমরা সেই ধর্মের লোক। এখন আমাদের আকাবিরগণ শিখাইছে, আমাদের শায়েকরা, শায়েকরা আরবি শব্দ, ফির ফার্সি শব্দ, উস্তাদ উর্দু শব্দ, টিচার ইংলিশ শব্দ, শিক্ষক বাংলা শব্দ, গুরু বাংলা শব্দ। আমাদের শায়েকরা, আমাদের টিচাররা, আমাদের গুরুরা শিখাইছে মাইর খাওয়া যাবে, মাইর দেওয়া যাবে। দয়াল নবীরে সর মারছে, দয়াল নবী জিজ্ঞাসা করছে, বাবা তোমার হাতে ব্যথা পাইছুনি?
আমরা সেই ধর্মের লোক। বিল্লাল নবীরে ভালোবাসে, এই জন্য জিরবাটা কাটছে। নবীর কাছে আইয়া কান্দা কান্দা কইতেছে, জিরবা দিয়া রক্ত পড়তেছে। নবীর থুতু মুবারক বিল্লালের জিরবার মধ্যে লাগাইয়া দিছে। দেওয়ার পরে যদি ওই দিন নবী বলতো, বিল্লাল রে, তোর জিরবাটা যে কাটছে তাদের চোদ্দ গোষ্ঠী কোথায় আছে, আমার আরো কিছু সাহাবা লইয়া সবারই জিরবা কাইটটা নিয়ে আয়, আনতো কি পারতো কি পারতো না? কিন্তু নবী তো এই শিক্ষা দেয় নাই। তাইলে আমাদের শায়েখদের শিক্ষা, আমাদের পীরদের শিক্ষা, আমাদের ওস্তাদ শিক্ষকের শিক্ষা হলো কাউকে কষ্ট দেওয়া যাবে। এখন তাদের শায়েখদের শিক্ষা হলো জোর করি, মারামারি করি, কোবাকুবি করি। তাদের শায়েখরা এতিমখানা নাম দিয়া মাদ্রাসা বানাইয়া কিছু সন্তান ফালে, টিয়ার কাবিখা ভিক্ষা বৃত্তি কইরা। এখন পাঁচই আগস্ট সরকার পতন হওয়ার পরে ওই পাঁচ ছয়শো ফোলা ফাইন, এক হাজার ফোলা ফাইন আছে, এডিরকে ছাড়ি দিছে, সব মাদ্রাসা ভাঙ্গিয়ে এলে এই বাড়িতে হামলা কর, এই বাড়িতে ইডি কর। তাইলে এটা তো হইল ওই ইয়াজিদ শায়েকের শিক্ষা। তাহলে আমাদের শিক্ষা ভালো।